চারিদিকে শুধু SIR, SIR আর SIR। এখন প্রশ্ন হলো, SIR এর জন্য কি সঠিক ডকুমেন্টস না থাকা বা 2002 সালে ভোটার লিস্টে নাম না থাকার জন্য একাংশ মানুষের কি ভারত ছাড়তে হবে? আমার উত্তর হবে না, ভারত ছাড়তে হবে না। পুরো বিষয়টা শুনলে আপনারা বুঝতে পারবেন। প্রথমেই বলে রাখি, SIR এই বছরই প্রথম শুরু হয়েছে সেটা কিন্তু নয়। 1951 থেকে 2004 পর্যন্ত মোট 8 বার SIR হয়ে গেছে। এটি আদমশুমারি বা জনগণনার একটি অংশ। ভারতের সংবিধানের 326 নম্বর ধারাতে অনেক আগে থেকেই মেনশন করা ছিল যে ভারতের ইলেকশন কমিশন যখন ইচ্ছা তখন SIR করাতে পারেন, অর্থাৎ ভোটার লিস্টের সংশোধন করা, এটাই আইন। আসল আইন হলো প্রত্যেক বছর ভোটের আগে ভোটার লিস্টের সংশোধন করতে হবে। কিন্তু সমস্যার বিষয় হলো ভারতে প্রায় 140 কোটি মানুষের বসবাস। এত জনসংখ্যা বহুল দেশে এই নিয়ম প্রতি বছর বজায় রাখা এক ধরনের সময় সাপেক্ষ ব্যাপার, তাতে পুরো বছরটাই কেটে যেতে পারে। অতএব ইলেকশন কমিশনের সুবিধা অনুযায়ী সে যে কোনো দিন SIR করাতে পারে। পশ্চিমবঙ্গের শেষ SIR হয়েছিল 2002 সালে, আর সারা ভারতবর্ষের মধ্যে 2002 থেকে 2004-এর মধ্যে হয়ে গেছে। এক একটা রাজ্যে এক এক সময় হয়েছে। সুতরাং এই বছরই যে প্রথম হচ্ছে সেরকম কোনো ব্যাপার না। এবার আসল তথ্যে আসা যাক। পশ্চিমবঙ্গের 2000 থেকে 2002 সাল পর্যন্ত যাদের ভোটার লিস্টে নাম আছে তাদের ছেলে মেয়ের নাম এখনকার ভোটার লিস্টে থাকার কথা। যেসব ছেলে মেয়েদের নাম এখনকার ভোটার লিস্টে আছে তাদের কোনো চিন্তার ব্যাপার নেই, আর যাদের নাম এখনকার ভোটার লিস্টে নেই তাদেরও চিন্তার কোনো ব্যাপার নেই। এখন প্রত্যেকের বাড়িতেই ইলেকশন কমিশন থেকে লোক আসবে। শুধুমাত্র এটা দেখতে তারা আসবে যে আপনার ফ্যামিলিতে কার নাম 2002 সালের ভোটার লিস্টে আছে এবং তাদের ছেলে মেয়েদের বয়স 18 বছর হয়েছে কিনা, আর যদি তা হয়ে থাকে তাহলে বর্তমানের ভোটার লিস্টে তাদের নাম আছে কিনা, আর যদি না থাকে তাহলে তাদের নাম উঠিয়ে নিন। আর নাম যদি আগে থেকেই ওঠানো থাকে তাহলে তো কোনো সমস্যাই নেই। এবার 2002 সালে কারোর নাম যদি না থাকে তখন তার কাছ থেকে 10টা কি 11টা মতো ডকুমেন্টস চেয়েছে ইলেকশন কমিশন। তার মধ্যে থেকে তো কিছু ডকুমেন্টস থাকবেই, তাই না? আর যদি কোনো ডকুমেন্টস না থাকে তাহলে তাকে ভারত ছাড়তে হতে পারে। ধরে নিন সত্যি সত্যি আপনার নাম সেখানে নেই, তাহলে কি করবেন? তখন আপনাকে অপেক্ষা করতে হবে, যেহেতু ইলেকশন কমিশন থেকে লোক 3 থেকে 4 বার আপনার বাড়িতে আসবে। তারপর আপনি নাম ওঠানোর জন্য অ্যাপিল করবেন, তার জন্য যে ডকুমেন্টসগুলো দরকার সেগুলো আপনি জোগাড় করবেন। আর ডকুমেন্টসগুলো কোথা থেকে জোগাড় করবেন সেটার জন্য ইলেকশন কমিশন থেকে আসা লোক আপনাকে সহযোগিতা করবে। আর যদি ইলেকশন কমিশন থেকে আসা লোককে আপনার যদি বিশ্বাস না হয় তাহলে আপনাকে অনলাইনের মাধ্যমে ডকুমেন্টসগুলি জোগাড় করতে হবে।
এবার প্রশ্ন আসছে মতুয়া এবং মুসলিমদের নিয়ে। এই মতুয়া সম্প্রদায়ের অধিকাংশই বাংলাদেশ থেকে এসেছিল, তাদের জন্য কি করা হবে? এখন চলে যেতে হবে আমাদের ইতিহাসে। আমাদের দেশ কোন কোন দেশ নিয়ে গঠিত ছিল? ভারতবর্ষ, পাকিস্তান আর বাংলাদেশ, এই তিনটি দেশ নিয়ে ছিল ভারতবর্ষ। 1947 সালের আগে এই তিনটি দেশ ভারতবর্ষ ছিল এবং তারপর বাংলাদেশ ও পাকিস্তান আলাদা হয়ে যায়। আলাদা হয়ে যায় কেন? একমাত্র ধর্মের কারণে। ধর্ম মানে শুধু হিন্দু আর মুসলিম এটা কিন্তু নয়, মুসলিমদেরকে আলাদা করা হয়েছে। হিন্দু, জৈন, বৌদ্ধ, শিখ, খ্রিস্টান এরাও কিন্তু ভারতীয়। তখন প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল যে ভারতে তোমরা এখন যদি দেশ ছেড়ে না আসতে পারো তাহলে ভবিষ্যতে এসো, কিন্তু সেই সময়কার পেপার নিয়ে এসো এবং CAA-তে আবেদন করে এসো। কিন্তু দুঃখের বিষয়, ভারতে আসার সময় তারা কোনো CAA-তে আবেদন করেননি। এখনও যদি আপনাদের বাংলাদেশ থেকে ভারতে আসার কোনো প্রমাণ থেকে থাকে তাহলে CAA-তে আবেদন করুন এবং ভারতীয় জনগণ হিসাবে স্বীকৃতি লাভ করুন। যদি আপনার কাছে সঠিক ডকুমেন্টস থেকে থাকে তাহলেই আপনাকে ভারতীয় জনগণ হিসাবে মেনে নেওয়া হবে। এবার মুসলিমরা ভয় পাচ্ছে যে তাদের তাড়ানো হবে। না, আপনাদেরকে তাড়ানোর কোনো চেষ্টা করা হচ্ছে না। দেশভাগের সময় বলা হয়েছিল যে বা যারা থাকতে ইচ্ছুক তারা থাকবে। ধর্মের দিক থেকে দেশভাগ হয়েছিল। মুসলিমরা ওইসব দেশে যাবে আর বাদবাকিরা এই দেশেই থাকবে। যেসব মুসলিমরা এই দেশে থেকে গেছিল তারা কিন্তু ভারতীয় জনগণ। এখন যদি কোনো বাংলাদেশি মুসলিম ভারতে এসে থাকে তাহলে তার প্রমাণপত্র ভারতবর্ষেই রয়ে গেছে। সে যদি ভারতীয় হয়ে থাকে কোনো না কোনো রাজ্যে তার প্রমাণ ঠিকই রয়ে গেছে। বাংলাদেশও কোনো এক সময় ভারত ছিল, সুতরাং সেই আগের পেপারও এখন চলবে, কিন্তু তার জন্য CAA-তে আবেদন করতে হবে। যে বা যারা করেননি তারা এখন করুন। যদি আপনি মুসলিম হন তাহলে আপনার জন্য আলাদা নিয়ম। আপনাকে পারমিশন নিতে হবে যে আপনি ভারতে থাকার যোগ্য কিনা। যদি আপনি পড়াশোনা করার জন্য বা ব্যবসা করার জন্য এখানে এসে থাকেন তাহলে অবশ্যই আপনি এখানকার বাসিন্দা হিসেবে স্বীকৃতি লাভ করবেন। আর এটাই হচ্ছে SIR এর আসল উদ্দেশ্য। নাগরিকত্ব যদি না থেকে থাকে তাহলে এখন নতুনভাবে নাগরিকত্ব নিন। আর যারা নকল বা জাল ডকুমেন্টস বানিয়েছিল বাংলাদেশ থেকে এসে, তাদের ব্লাড রিলেশনশিপ দেখাতে হবে। অর্থাৎ ওই ভুয়ো বা জাল ডকুমেন্টসে যে বাবা ও মায়ের নাম আছে সেটা ঠিক কিনা তার সঠিকভাবে প্রমাণ দিতে হবে। কারণ যদি আপনি ভারতীয় নাগরিক হয়ে থাকেন তাহলে ভারতের কোনো না কোনো জায়গায় আপনার বাবা ও মায়ের নাম থাকবে। আর যারা 2002 সালের পরে এসেছেন তারা নতুনভাবে CAA-তে আবেদন করুন। অতএব এতে আতঙ্কিত হওয়ার কিছু নেই। শান্ত মনে যে সমস্ত নিয়ম আছে সেগুলো পালন করে যান। আজ এই পর্যন্তই। যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক বা ইনস্টাগ্রাম থেকে দেখছেন তারা ফলো করতে ভুলবেন না। নমস্কার, ধন্যবাদ।